স্বাগতম Monon Mukti চ্যানেলে। আজ আমরা এমন এক বৈজ্ঞানিক রহস্যের কথা বলবো যা আপনার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। মানুষের মনের অদৃশ্য শক্তি কি সত্যিই আছে? বিজ্ঞানের উত্তর শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ভিডিওটি শুরুর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে প্রতিদিন নতুন বিজ্ঞান গল্প মিস না করেন। মানুষের মনের রহস্যের সূচনা। হাজার বছর ধরে দার্শনিক, যোগী, এমনকি বিজ্ঞানীরাও মানুষের মনের ক্ষমতা নিয়ে গবেষণা করেছেন। ভারতীয় ঋষিরা বলতেন, মনই বিশ্বকে সৃষ্টি করে। আধুনিক বিজ্ঞানীরা বলছেন, আমাদের মস্তিষ্কের মাত্র 10% ক্ষমতা আমরা ব্যবহার করি, তাহলে বাকি 90% কী করে? বৈজ্ঞানিক পরীক্ষা ও বাস্তব উদাহরণ। 1970-এর দশকে রাশিয়ায় কিছু গোপন গবেষণা চালানো হয়। বিজ্ঞানীরা কয়েকজন মানুষকে বেছে নেন যারা ধ্যান ও মনোসংযোগে পারদর্শী। ফলাফল আশ্চর্যজনক ছিল। মস্তিষ্ক থেকে এমন এক বৈদ্যুতিক তরঙ্গ নির্গত হয় যা চারপাশের পরিবেশকে প্রভাবিত করতে পারে। ডাক্তার আলেকজান্ডার টোমভ বলেন, মানুষের মনের শক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে অনেক শারীরিক সীমা ভেঙে ফেলা সম্ভব। আমাদের মস্তিষ্কে প্রতি সেকেন্ডে 86 বিলিয়ন নিউরন সক্রিয় থাকে। প্রতিটি নিউরন বৈদ্যুতিক সংকেত তৈরি করে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে এই সংকেত শুধু শরীরেরই নয়, আশেপাশের পরিবেশেও প্রভাব ফেলতে পারে। এটাই সেই অদৃশ্য শক্তি যা আমরা অনুভব করতে পারি কিন্তু দেখতে পাই না। আপনি কি কখনো খেয়াল করেছেন হঠাৎ কারোর উপস্থিতি না দেখেও অনুভব করেছেন, অথবা আপনার মনের ইচ্ছা সত্যি হয়েছে? বিজ্ঞানীরা একে বলেন কোয়ান্টাম কনসাসনেস, যেখানে মনের শক্তি বাস্তব জগতের সাথে যুক্ত হয়। উপনিষদে বলা হয়েছে, যেমন চিন্তা তেমনি সৃষ্টি। আধুনিক সাইকোনিউরোলজি প্রমাণ করেছে মানুষের মনের ধারণা শরীরের কোষকে প্রভাবিত করে। মানসিক শক্তি দিয়ে রোগ সারানো সম্ভব, একে বলে প্লেসবো ইফেক্ট। ভবিষ্যতে বিজ্ঞান ও মনের শক্তি। নাসা ও মিট এখন গবেষণা করছে কিভাবে মানুষের মস্তিষ্কের সংকেত দিয়ে মেশিন নিয়ন্ত্রণ করা যায়। ভাবুন তো, ভবিষ্যতে শুধু চিন্তা করেই কম্পিউটার চালানো সম্ভব হবে।
আপনি কি নিজেও এই অদৃশ্য শক্তি ব্যবহার করতে পারেন? প্রতিদিন 10 মিনিট ধ্যান, ইতিবাচক চিন্তা আর মনের ফোকাস বাড়ানোর চর্চা করুন। বিজ্ঞান বলছে এতে আপনার মস্তিষ্কের নিউরন সংযোগ শক্তিশালী হয়। মানুষের মনের অদৃশ্য শক্তি আমাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। কেমন লাগলো আজকের গল্পটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটিকে নতুন নতুন বিজ্ঞান বিষয়ক গল্প পেতে।
Yeah.